আলহামদুলিল্লাহ অনেক ভালো রেজাল্ট পেয়েছি আমার পরিবর্তনটা বেশ লক্ষ্য করার মতো এখানকার প্রতিটা মেম্বার যথেষ্ট নমনীয় হাম্বল আলহামদুলিল্লাহ অনেক ভালো রেজাল্ট পেয়েছি আমার পরিবর্তনটা বেশ লক্ষ্য করার মতো জি আমি ডক্টর মোহাম্মদ শরীফ ইসলাম প্লাস্টিক অ্যানাস্থেটিক সার্জন আমরা টামি টাক সার্জারি করেছিলাম আপার ওনারা দুই বোন আসলে দুই বোনকে আমরা টামি টাক সার্জারি করেছি আর একই সঙ্গে ব্রাকিও প্লাস্টিক দ্যাট ইজ হলো যে ফার্স্ট অফ আমাদের হাতের আমে আমটা ঝুলে গিয়েছিল সেটা আমরা অপারেশন করেছি এবং একই সঙ্গে যে আমাদের টামেটাক সার্জারিটা সেই টামেটাক সার্জারি করেছি টামেটাক সার্জারিটা আমরা বলে রাখি যে টামেটাক সার্জারি যাদের ওয়ান অর টু প্রেগনেন্সির পরে সাধারণত অ্যাপডিমিনাল স্কিন উইথ দ্য ফ্যাট এটা ঝুলে যায় তাদের জন্য আমরা টামেটাক সার্জারি করি আর যদি স্কিনটা ঝুলে না যায় শুধুমাত্র চর্বি থাকে সেই ক্ষেত্রে শুধুমাত্র লাইফোসাকশন করে নিয়ে আসে কিন্তু এনাদের ক্ষেত্রে যেহেতু ঝুলে গেছিল বোধ এবং আর্ম সেই ক্ষেত্রে কিন্তু আমরা আর হচ্ছে টামি টাক সার্জারি করেছি আর এই দিকে ব্রাকে প্লাস্টিক করেছি আজকে কতদিন আপা আজকে এক মাস ছয় দিন আমরা একটু শুনবো যে এক মাস ছয় দিনের ভিতরে ওনার রেজাল্ট কেমন একটু ওনার কাছ থেকে শুনি আপা বলুন প্লিজ আসসালামু আলাইকুম আমার নাম টানিয়া আমার অপারেশন হয়েছে গত মাসের পাঁচ তারিখে অলমোস্ট এক মাস পাঁচ ছয় দিন হয়েছে আলহামদুলিল্লাহ অনেক ভালো রেজাল্ট পেয়েছি স্যার বলেছে তিন মাস থেকে ছয় মাসের রেজাল্ট পাবো কিন্তু ম্যাক্সিমাম মানুষ আমাকে এখনই দেখে বলছে আমার পরিবর্তনটা বেশ লক্ষ্য করার মতো সার্ভিসও খুব ভালো ছিল এখানকার প্রতিটা মেম্বার যথেষ্ট নমনীয় হাম্বল স্যারের বিহেভিয়ার খুব ভালো যেই সার্ভিসটা যেই টাকায় আমরা পেয়েছি এটা আমরা আসলে ঢাকা শহরে অন্য কোথাও আমার মনে হয় না এই সার্ভিস অন্য কোনো ডক্টর দিতে পারবে